প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী বাংলা বিষয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সেমিস্টার ওয়ানে বিড়াল। তো এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যে বিড়াল প্রবন্ধ রয়েছে, এই প্রবন্ধ থেকে তোমাদের আজকের পর্বে আমি 50টা এমসিকিউ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের চারটে করে অপশান থাকবে এবং সাথে থাকবে নির্ভুল এবং সঠিক উত্তর। তো সেমিস্টার ওয়ানে এই যে বিড়াল প্রবন্ধ রয়েছে, এখানে প্রথম যে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, দেখো প্রথম প্রশ্ন রয়েছে এখানে, বিড়াল প্রবন্ধটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? দেখো প্রথমেই বলি, বিড়াল প্রবন্ধটি কার লেখা, এটা তো আমরা জেনেই নিলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে কোন মূল গ্রন্থ থেকে নেওয়া? চারটে করে অপশান রয়েছে, কমলাকান্ত, কমলাকান্তের জবানবন্দি, কমলাকান্তের দপ্তর এবং কমলাকান্তের পত্র। তো সঠিক উত্তর করবে তোমরা কমলাকান্তের দপ্তর। দেখো এখানে উত্তর আমি লিখেও দিয়েছি, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন রয়েছে, বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের কত নম্বর প্রবন্ধ? দেখো মূল গ্রন্থ আমরা জেনে গেছি যে কমলাকান্তের দপ্তর, তাহলে তার কত নম্বর প্রবন্ধ? তার 13 নম্বর প্রবন্ধ এটি, ঠিক আছে, 13 নম্বর প্রবন্ধ। 3 নম্বর, বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? কোন পত্রিকা? চারটে রয়েছে, দিগদর্শন, বঙ্গদর্শন, নবপর্যায় বঙ্গদর্শন এবং তত্ত্ববোধিনী। তোমরা কি উত্তর করবে? উত্তর করবে বঙ্গদর্শন। দেখো দুটো রয়েছে কিন্তু অবশ্যই আলাদা, তো ভালো করে দেখে নিয়ে আনসার করবে যে বিড়াল প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। বিড়াল প্রবন্ধটি তাহলে কবে প্রথম প্রকাশিত হয়? এটা হচ্ছে চৈত্র মাস 1281 খ্রিস্টাব্দ। কমলাকান্তের দপ্তর, এটা তো গ্রন্থর নাম জানলাম, তো এই কমলাকান্তের দপ্তর কোন রচনার দ্বারা প্রভাবিত বলে মনে করা হয়? লিখবে থমাস ডি কুইন্সির Confessions of an English Opium Eater. কমলাকান্তের দপ্তর গ্রন্থটিতে কোন তত্ত্বটি প্রস্ফুট হয়ে উঠেছে? উত্তর সাম্যবাদী তত্ত্ব। বিড়াল প্রবন্ধটির বক্তাকে? শ্রী কমলাকান্ত চক্রবর্তী। কমলাকান্ত কোথায় বসে ঝিমোচ্ছিলেন? শয়নগৃহে চার পায়ের উপরে বসে। কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিলেন? হুকো, ঠিক আছে, হুকা নিয়ে কিন্তু কমলাকান্ত ঝিমোচ্ছিলেন। দেওয়ালের উপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? উত্তর প্রেতবতের মতো যেন নাচছে। কমলাকান্ত হুকা হাতে, এর কারণ কি? কারণ তার আহার এখনও প্রস্তুত হয়নি, সেই জন্য কিন্তু কমলাকান্ত হুকা হাতে।
কমলাকান্ত কীরূপভাবে ভাবনায় মগ্ন ছিলেন? নিমীলিত লোচনে, ঠিক আছে। এর মানে কি তোমরা অবশ্যই কমেন্টে জানাও, যদি না জানা থাকে তাহলে নিমীলিত লোচনে লিখে জিজ্ঞাসা চিহ্ন দাও, কমেন্টে উত্তরটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে এর অর্থ কী। নেক্সট প্রশ্ন, কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবছিল যে, মানে কি ভাবছিল? সে ভাবছিল যে আমি যদি ওয়েলিংটন হইতাম, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের আমি আরেকটা জিনিস বলে দিই, এই যে কমলাকান্তের দপ্তর, মানে এই যে তোমাদের বিড়াল প্রবন্ধটা আমি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি, এগুলো দেখো তোমাদের প্রবন্ধটা প্রথম থেকে যদি তোমরা পড়া শুরু করো টেক্সট বই থেকে, তো এই পরপর পরপর করে কিন্তু প্রত্যেকটা লাইন ধরে ধরেই প্রশ্ন উত্তরগুলো রাখা হয়েছে, তো তোমরা প্রত্যেকটা পরপর করেই পেয়ে যাবে। দেখো নেক্সট, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতো তবে কোন যুদ্ধে জিততে পারতো বলে সে ভাবছিল? ওয়াটারলুর যুদ্ধ, একটু আগেই পেলাম। আচ্ছা, বিড়াল প্রবন্ধে নেপোলিয়ন বলতে কাকে বোঝানো হয়েছে? নেপোলিয়ন বলতে নেপোলিয়ন বোনাপার্টকে বোঝানো হয়েছে, এক, ঠিক আছে। ওয়াটারলু যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? এটা হচ্ছে তোমাদের দেখো ওখানে অপশান দেওয়া রয়েছে 1715, 1716 খ্রিস্টাব্দ, 1816 খ্রিস্টাব্দ আর 1815 খ্রিস্টাব্দ। উত্তর করবে হচ্ছে ঘ, 1815 খ্রিস্টাব্দ, ঠিক আছে, এই উত্তরটা সঠিক হবে, 1815। নেক্সট হচ্ছে ওয়েলিংটন বলতে কাকে বোঝানো হয়েছে? ওয়েলিংটন বলতে ডিউক অফ ওয়েলিংটন আর্থার ওয়েলেসলিকে বোঝানো হয়েছে। কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিলেন? কি প্রাপ্ত? বিড়ালত্ব। ওয়েলিংটন কমলাকান্তের নিকট কি করতে এসেছিল তার বলে তার মনে হয়েছিল? এটা হচ্ছে আফিং ভিক্ষা করতে। প্রথমে কমলাকান্তের কি মনে হয়েছিল? প্রথমে মনে হয়েছিল যে ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে আফিং ভিক্ষা করতে এসেছে। দেখো দুটো প্রশ্নকে একসাথে জুড়ে দিয়ে প্রশ্ন করা হলো, ঠিক আছে। তো প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হয়ে কমলাকান্ত যা বলবে বলে মন স্থির করেছিল, কি বলবে? দেখো সে বলবে বলে ঠিক করেছিল যে ডিউককে এর আগেই যথোচিত পুরস্কার দেওয়া গিয়েছে, এখন এর চেয়ে বেশি কিছু দেওয়া সম্ভব নয় ও অতিরিক্ত লোভ ভালো নয়। ডিউক কি বলল? ডিউক বলল ম্যাও, ঠিক আছে, ম্যাও এ কথাটি বলেছে। কে ম্যাও বলেছিল? উত্তর করবে ডিউক, আগেই পেয়ে গেলে আগের প্রশ্নের সাথে মিল রয়েছে। তো কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে কী দেখলো? দেখলো যে ওয়েলিংটন নয়, বিড়াল কমলাকান্তের জন্য রাখা দুধ নিঃশেষ করে উদারসাৎ করেছে। কমলাকান্ত কেন অত কিছু দেখতে পায়নি? কেন জানো? কারণ সে তখন কল্পনায় ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত ছিল। যে তখন একটু আগে আমরা পড়লাম সে ওয়াটারলুর নিয়ে সে ভাবছিল, চিন্তা ভাবনা করছিল, তাই না? নেক্সট, বিড়াল কেন অতি মধুর স্বরে ম্যাও বলেছিল? কেন? কারণ সে কিন্তু যে নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হয়েই কিন্তু মধুর সুরে, মানে তৃপ্তি ভরে গেছে, তৃপ্তি হয়েছে, তাই সে বলছে ম্যাও, ঠিক আছে।
মার্জার মনে মনে হেসে কমলাকান্তের দিকে চেয়ে ভাবছিল কি, কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই। তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি? হ্যাঁ, কার মনের ভাব ফুটে উঠেছে? এখানে কিন্তু বিড়ালের যে মনের ভাব সেটা কিন্তু ফুটে উঠেছে। দুধ আমার বাপেরও নয়, দুধটা কার? উত্তর হচ্ছে মঙ্গলার। দুধ কে দুইয়েছে? উত্তর করবে প্রসন্ন। কমলাকান্ত রাগ করতে পারে না, কারণ কি জানো? কারণ সবাই কিন্তু উপহাস করবে, তাই নাকি মনুষ্যকুলে তিনি কুলাঙ্গার রূপে পরিচিত হবেন, তাই নাকি রাগ করা পুরুষের ন্যায় আচরণ নয়, না দুগ্ধে কমলাকান্তের যে অধিকার বিড়ালেরও তাই অধিকার? তোমরা উত্তর করবে দুগ্ধে কমলাকান্তের যে অধিকার বিড়ালেরও কিন্তু তাই অধিকার রয়েছে। চিরাগত প্রথাটি কি? চিরাগত প্রথা হচ্ছে বিড়াল দুধ খেলে তাকে মেরে তাড়িয়ে দিতে হয়, ঠিক আছে। চিরাগত প্রথার অবমাননা করলে কমলাকান্ত কী করে? সে মনুষ্যকুলে কুলাঙ্গার রূপ স্বরূপ পরিচিত হবে। কমলাকান্তের কাছে কোনটি বাঞ্ছনীয় নয়? উত্তর হচ্ছে চিরাগত প্রথার অবমাননা করে মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হওয়া। কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে, অতএব কমলাকান্তের কি করণীয়? তখন পুরুষের ন্যায় আচরণ করাই কিন্তু বিধেয়। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। এর কারণ কি? নয়তো মানে কারণ হচ্ছে লিখবে যে নয়তো বিড়াল তার স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে পরিহাস করবে। অনেক অনেক সন্ধানে কমলাকান্ত কি আবিষ্কার করেছিল? একটি ভগ্ন যষ্টি। এক ভগ্ন যষ্টি আবিষ্কার করে কমলাকান্ত কী করেছিল? সে কিন্তু সগর্বে বিড়ালটির দিকে ধাবমান হলেন। মার্জারি কমলাকান্তকে চিনত, তাই কি? তাই সে ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করলো না। মার্জারি ভীত না হয়ে কী করেছিল? কমলাকান্তের মুখের দিকে চেয়ে হাই তুলে একটু সরে বসেছিল। বিড়ালের প্রশ্ন বুঝতে পেরে কমলাকান্ত কী করলো? সে যষ্টি ত্যাগ করে পুনরূপী শয্যা এসে হুঁকা নিয়ে বসল। কমলাকান্ত কি প্রাপ্ত হওয়ার কারণে বিড়ালের বক্তব্য সকল বুঝতে পারলেন? দিব্যকর্ণ। আর বিড়াল কমলাকান্তকে কি বিচার করে দেখতে বলেছিল? মনুষ্য ও বিড়ালের পার্থক্য। আমরা কিছু পাইব না কেন? বিড়াল এখানে কি না পাওয়ার কথা বলেছে? বিড়াল এখানে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস এগুলো না পাওয়ার কথা বলেছে। আমাদের আপত্তি নাই। বিড়াল জাতির কিসে আপত্তি নাই? মনুষ্যের খাওয়ায় আপত্তি নাই। তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। মনুষ্যের কোন কার্যের কারণ বিড়াল খুঁজে পাইনি। বিড়ালরা খেলেই মনুষ্যরা কোনো শাস্ত্রানুসারে লাঠি দিয়ে নিয়ে মারতে আসে তাদের, এইটাই।
তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। কোন উপদেশ? যে বিজ্ঞ চতুষ্পদ তথা বিড়ালের কাছে শিক্ষালাভ ছাড়া মানুষের জ্ঞানোন্নতির আর কোনো উপায়ন্তর নেই। বিড়ালের মতে ধর্ম কি? পরোপকারই হচ্ছে পরম ধর্ম। আর অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। কেন বলেছে? কারণ কমলাকান্তের যে আহরিত দুগ্ধ, সেখানে বিড়ালের উপকার সাধিত হবে বলে। আর দেখো আমি চোর বটে। বিড়াল কেন চোর হয়েছে? কারণ স্বাদ করে নয়, খেতে পায়নি বলে।